নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, নিচে সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমরা আলোচনা করব ভারতের রাষ্ট্রপতির নির্বাচন এবং সেই সঙ্গে সঙ্গে তার পদচ্যুতির বিষয়টি। তো প্রথমেই আমরা জেনে নেব ভারতীয় রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন। তার আগে সবচেয়ে প্রথমে যেটা আমাদের আলোচনা করা প্রয়োজন, যে রাষ্ট্রপতি প্রার্থী হতে গেলে তাকে কি কি যোগ্যতা সম্পন্ন হতে হয়। প্রথমত এক নম্বর, তাকে ভারতীয় নাগরিক হতে হয়। দ্বিতীয়ত, তাকে অবশ্যই পঁয়ত্রিশ বছর বয়স্ক হতে হবে। তৃতীয়ত, তাকে লোকসভা নির্বাচনে জেতার মতো, অর্থাৎ লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন হতে হবে এবং কেন্দ্র সরকার অথবা রাজ্য সরকারের কোনো লাভজনক পদে অধিষ্ঠিত থাকা যাবে না। এই চারটি শর্ত আরোপ করা হয়েছে রাষ্ট্রপতি পদপ্রার্থী হওয়ার জন্য। এবার আমরা দেখে নেব ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন। আমরা প্রত্যেকেই কম বেশি জানি যে ভারতের রাষ্ট্রপতি ভারতীয় জনগণের দ্বারা পরোক্ষভাবে একটি নির্বাচক সংস্থা বা ইংরেজিতে বলা যেতে পারে ইলেকট্রাল কলেজের দ্বারা একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভোটের মাধ্যমে নির্বাচিত হন, অর্থাৎ proportional representation by means of single transferable vote এর মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হন। এবার জেনে নেওয়া যাক যে এই ইলেকট্রাল কলেজ বা নির্বাচক সংস্থায় কারা অংশগ্রহণ করতে পারে। প্রথমত, আমাদের যে ভারতের আইনসভা রয়েছে অর্থাৎ পার্লামেন্ট, সেই পার্লামেন্টের উভয় কক্ষের অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার প্রত্যেক নির্বাচিত সদস্যগণ। দ্বিতীয়ত, প্রত্যেক রাজ্যের বিধানসভার নির্বাচিত সদস্যগণ এবং তৃতীয়ত, যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলি রয়েছে তার মধ্যে থেকে তিনটি অর্থাৎ দিল্লি, পন্ডিচেরি বা পুদুচেরি এবং জম্মু কাশ্মীর, এই তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভার নির্বাচিত সদস্যগণ মিলে এই নির্বাচক সংস্থা বা ইলেকট্রাল কলেজটি গঠিত হয়। এবং রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে তিনটি ধাপ রয়েছে। প্রথম ধাপে রাজ্যের এমএলএদের যে ভোট মূল্য তা নির্ধারণ করা হয়। দ্বিতীয় ধাপে কেন্দ্রের পার্লামেন্টের যে এমপিরা রয়েছেন অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট, সেই মেম্বার অফ পার্লামেন্টদের যে ভোট মূল্য সেটা নির্ধারণ করা হয়। এবং তৃতীয়ত একটি কোটা ভোট কিন্তু রাষ্ট্রপতি পদপ্রার্থীকে পেতে হয়। যিনি কোটা সংখ্যক ভোট পান তিনি কিন্তু রাষ্ট্রপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন বা তিনি নির্বাচিত হন রাষ্ট্রপতি হিসেবে। এবার রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর তাকে শপথ বাক্য পাঠ করান কে? ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা C J I, Chief Justice of India, তিনি শপথ বাক্য পাঠ করেন। এবার আসা যাক আমাদের আলোচনার দ্বিতীয় পর্বে, যেখানে আমরা রাষ্ট্রপতির পদচ্যুতি নিয়ে আলোচনা করব।
আমরা প্রত্যেকেই কম বেশি জানি যে ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট পদ্ধতি বা মহাবিচার পদ্ধতির মাধ্যমে পদচ্যুত করা যায়। এর পদ্ধতিটা কি আছে আমরা একটু জেনে নিই। বলে নেওয়া ভালো যে ভারতের রাষ্ট্রপতিকে কেবলমাত্র পদচ্যুত বা ইমপিচ করা যায় সংবিধান ভঙ্গের অভিযোগে। এই সংবিধান ভঙ্গের অভিযোগ যদি ঘটে থাকে তার বিরুদ্ধে, তাহলে চোদ্দ দিন আগে সেই মতো নোটিশ দিতে হয় রাষ্ট্রপতিকে বা তাকে জানাতে হয়, এবং নোটিশটিকে অবশ্যই লোকসভার এক চতুর্থাংশ সদস্যদের দ্বারা সমর্থিত হতে হবে। এবং বলে রাখি, এই নোটিশটি চোদ্দ দিন পর যখন লোকসভায় প্রথম প্রেরণ করা হবে, সেই সময় দুই তৃতীয়াংশের সদস্যের ভোটে সেখানে নির্বাচিত এবং মনোনীত উভয় সদস্যরাই থাকবেন। সেই দুই তৃতীয়াংশ সদস্যের ভোটে কিন্তু যদি নোটিশটি পাশ হয়ে যায়, তারপর রাজ্যসভায় যাওয়ার পরও একই ঘটনা ঘটে এবং তারপরেই কিন্তু রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যায় এবং রাষ্ট্রপতি তার পদত্যাগপত্রটি উপরাষ্ট্রপতির নিকট জমা দেন। এ প্রসঙ্গে একটু বলে রাখি যে ভারতের কোনো রাষ্ট্রপতি কিন্তু ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে পদচ্যুত হননি। এবং সেই সঙ্গে আরও একটি ইনফরমেশান দিয়ে রাখি, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা দেবী সিং পাটিল দু হাজার সাত থেকে দু হাজার বারো পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করে সাবস্ক্রাইব করে নাও আরও নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।